আমার দেশ ছেড়ে আসার অনেকগুলো কারণের মধ্যে একটা অন্যতম কারণ কি জানেন? সেটা হচ্ছে মন ভরে ফল খাওয়া আর নিশ্চিন্ত মনে হচ্ছে ফল খাওয়া যায়, এটার ভেতরে অন্য কোনো কিছু নাই। তো এখানে আসার পর আমি আমার অনেক বছরের সেই সুপ্ত ইচ্ছাগুলো পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখানে খাবারের টেস্ট আর সবজির টেস্ট আমার কাছে যে খুব একটা ভালো লাগে এমনটা না। আমি ফলের উপরে আর হচ্ছে টমেটোর উপরে বেঁচে আছি এটা বলা যায়। আমি চা, কফি, তারপরে বার্গার বা পিৎজা এ ধরনের কোনো খাবার তো খাই না, খাওয়া হয় না আমার। দিনের ভেতরে দুইবার ভাত আর হচ্ছে একবার ফল খাই। কোনো কোনো দিন একবারও ভাত খাওয়া হয় দিনের ভেতরে। তবে এখানে আমাদের দেশে থেকে কিছু কিছু ফলের দাম অনেকটা বেশি, আবার কিছু কিছু ফলের দাম অনেকটা কম। যেমন হচ্ছে ওই যে কালো আঙুরের কথা বলেছিলাম গতদিন, ড্রাগন ফলটা দেখেছেন একদম পুরাটাই লাল, একদম নিচে থেকে উপর পর্যন্ত পুরো ড্রাগন ফলটাই হচ্ছে লাল এবং পরিপক্ক ড্রাগন ফল কিন্তু এরকমই হয়। কিন্তু আমাদের ওখানে কি পাওয়া যায় যে হলুদ থাকে কোথাও কোথাও, চামড়া মোটা থাকে। তো ওইগুলো আপনারা না খেয়ে, আর এটা যখন আমি খেয়েছিলাম তখন কিন্তু এটা চামড়াটাও অনেক পাতলা ছিল। তা আমাদের দেশে ফলের ভেতরে যে এক্সট্রা ভিটামিন পুশ করে, জেনে শুনেও শান্তি মতো ফল আসলে খাওয়া যায় না। হ্যাঁ, আমি অনেক ট্রাই করেছি যে ভিনেগার দিয়ে, গরম পানি দিয়ে, লেবু দিয়ে, কিন্তু তারপরেও সম্পূর্ণ কি যায়। এখানে আসার পরে আমার সবগুলো ফলের ভেতরে একটা অন্যতম ফল প্রিয় হয়ে গেছে, সেটা হচ্ছে কাঠলিচু বলেন বা আশফল বলেন, দুইটা নামেই আমাদের দেশে এটা পরিচিত। এটা এখানে এতটা মিষ্টি আর বড় বড় <laughs> যেটা আমার কাছে খুব ভালো লাগে। আমি লাস্টে যেখান থেকে কিনেছিলাম সেখানে 1 কেজি ছিল 5 RM, আর এখানে হচ্ছে 10 ছিল মনে হয়। আর একটা জায়গায় দেখেছি 7, মানে এক একটা জায়গাতে এক এক রকম বিক্রি করে। ফল যে কেটে কেটে বিক্রি করছে, বড় বড় ফল যেগুলো, এই যে পেঁপে, তরমুজ, তারপরে যে আরো যে ফলগুলো, ওগুলো যদি এমন কেটে কেটে পিস করে বিক্রি করা হয় তাহলে সব শ্রেণীর মানুষই কিন্তু খেতে পারে, নিতে পারে তার প্রয়োজন অনুযায়ী। আসার পর থেকে হোটেলে যে কদিন ছিলাম কোনো কোনো দিন একবার বা কোনো দিন দুইবারই খাওয়া হয়েছে, আর বাকিটা সময় এই ফলের উপরেই আমার গেছে। তবে মালয়েশিয়ার সব থেকে অন্যতম ফল যেটা চেনা হয় ডুরিয়ান ফল, সেটা এখনো আমার চোখে পড়েনি। আমি অপেক্ষায় আছি, দেখার সাথে সাথে আমি ওটা মাস্ট ট্রাই করব, কারণ অনেক শুনেছি, আমি টেস্ট এখনো তো জানি না যে কেমন। তবে মালয়েশিয়া থেকে থাইল্যান্ডে ফলের দাম হয়তো আরো কম। আমাদের সামনে ভ্যাকেশন আছে, তো ওই সময় যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। মালয়েশিয়া থেকে আশেপাশের দেশগুলো কিন্তু ইজিলি ঘোরা যায়, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম, আরো দেশ আছে আশেপাশে, তো আপনি যেখানে যেতে চান। আর মালয়েশিয়ার ভেতরেই তো এত সুন্দর সুন্দর জায়গা, আমি একটু ছুটি পেয়ে একটু ফ্রি হয়ে তারপর এক একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে। তো আপনারা যদি এরকম প্ল্যান থাকে আর এরকম ফ্রেশ ফল খাইতে চান, তো এখন থেকে লাইফের প্ল্যানটা করতে হবে। এসএসসির পরে ডিপ্লোমার জন্য অনেকে এখানে পড়তে চলে আসে, আবার এইচএসসির পরে অ্যাডমিশনের কোচিং না করে আইএলটিএসটা কমপ্লিট করে তারপর থেকে কিন্তু প্রসেসিংটা করতে পারেন। আমাদের দেশে তো অনেক মেধাবী ছাত্রছাত্রীরা আছে, কিন্তু অনেক সময় হয়ে যায় কি যে তারা আশানুরূপ রেজাল্ট পায় না এবং ভালো ভালো যে ইউনিভার্সিটি আছে সেখানে পড়তে চায় কিন্তু চান্স হয় না। একটা টাইমে যে হয় কি যে আমরা প্রাইভেট ইউনিভার্সিটির দিকে তখন ঝুঁকে পড়ি। তো আমার মনে হয় যে সেটা না করে মালয়েশিয়াতে অন্যান্য দেশের থেকেও তো ইঞ্জিনিয়ারিং যদি পড়তে চায় বা ডাক্তারি কেউ পড়তে চায় সেটার কস্ট অনেকটা কম, এবং এখানে অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো আমাদের দেশে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে র্যাঙ্কিংয়ে অনেক ভালো। তো আপনাদের পছন্দ মতো ইউনিভার্সিটি চুজ করে আপনারা চলে আসতে পারেন। এখান থেকে আবার ক্রেডিট ট্রান্সফার করেও যাওয়া যায় অন্যান্য দেশে। আর এপিইউ ইউনিভার্সিটি তো তিনটা শাখা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া আর হচ্ছে ইউকেতে। যেমনটা আমার ভাই যাবে, এক বছর পর কিন্তু ও বাকি দুইটা দেশের কোনো একটাতে ও চলে যাবে, ওর ইচ্ছা আছে। আর এমবিএর জন্য যারা আসতে চায় বা মাস্টার্সের জন্য যারা আসতে চায় যে অনেক বছর গ্যাপ আছে, এটা অ্যাকসেপ্টেবল কিনা, গ্যাপ এখানে কোনো কিছু শো করা লাগে না। আর আপনার ইউনিভার্সিটি যদি এমওআই থাকে তাহলে হচ্ছে সেটা দিয়েই অ্যাপ্লাই করা যায়, এখানে পড়া যায়। আইএলটিএসের রেজাল্ট প্রয়োজন হয় না। এখন আপনার ইউনিভার্সিটিতে যেয়ে হচ্ছে আপনার খোঁজ দিতে হবে যে আপনার ইউনিভার্সিটি থেকে এমওআই দেয় কিনা। অনেকে ট্রানজিট কান্ট্রি হিসাবেও কিন্তু মালয়েশিয়াতে আসে, তারপর অন্যান্য দেশে মুভ করে, এটাও করতে পারেন। নিজের লাইফের রোড ম্যাপটা নিজেকেই সেট করতে হবে, নিজের গোলটা নিজেকেই সেট করতে হবে। আমাকে যদি এই অ্যাডভাইসটা আমার ব্যাচেলরের আগে দিত তাহলে আমি আমার দেশের সত্যি কথা প্রাইভেট ইউনিভার্সিটিতে না পড়ে এখানে ভর্তি হতাম। যেই ভুলটা আমার হয়েছে সেটা কিন্তু আমি আমার ভাইয়ের জন্য হতে দেইনি। আমার একটা কাজিন আছে, ও মালয়েশিয়া থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে এখন বেশ কয়েক বছর ধরে অস্ট্রেলিয়াতে জব করছে। ও জব পারমিটেই চলে গিয়েছিল। আমি আসলে ছোটবেলা থেকে ভাবতাম যে জবের জন্য বা কাজের জন্যই বিদেশে আসা যায়, পড়াশোনা করার জন্য মনে হয় আসা যায় না। কিন্তু আমি যখন বিবিএতে ইউনিভার্সিটিতে ভর্তি হই, মানে এক বছর বা দেড় বছর পর, তখন থেকে আসলে জানতে পারি এবং আমার এত আফসোস হয়।
কস্টের কথা যদি চিন্তা করি তাহলে ওই আমাদের দেশে প্রাইভেট ইউনিভার্সিটি আর এখানে প্রায় সিমিলার, একটু হয়তো বেশি। কস্ট যেহেতু সিমিলার তাহলে কেন বাইরে পড়তে আসা নয়?
তো যাই হোক, আমার মতো ফ্রুটস লাভার যারা আছেন তারাও কিন্তু চলে আসতে পারেন এরকম ফ্রেশ ফ্রেশ ফল খাওয়ার জন্য আর আশেপাশের দেশগুলো সহজে ঘোরার জন্য।
আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো সামনে যারা পড়তে আসছেন বা আসবেন ভাবছেন।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।